ডায়মন্ডের নাকফুলের ডিজাইন নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়েছি। আপনারা যারা অরিজিনালি ডায়মন্ডের নাকফুল কেনাকাটা করতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে যোগাযোগ করতে চাইলে আপনাদেরকে কল করতে হবে 0096171273461 এই নাম্বারে। ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুবই আনকমন ডায়মন্ডের নাকফুলের ডিজাইন। আর আজকের ডিজাইনগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা কেনাকাটা করতে পারবেন। আপনারা এখানে আসলে ডায়মন্ডের নাকফুল কেনাকাটা করার জন্য আপনারা পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করেই তারপরে আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। কি আছেন বিভিন্ন জন থেকে ডায়মন্ডের নাকফুল কেনাকাটা করে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন। তবে হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছ থেকে যদি আপনারা অরিজিনাল ডায়মন্ডের নাকফুল কিনেন আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। আর তাছাড়াও আমাদের কাছে এসে আপনারা যাচাই বাছাই করে তারপরে কেনাকাটা করবেন। তাছাড়া আপনারা ডায়মন্ডের নাকফুলের সাথে পাচ্ছেন অরিজিনাল যেই মেমো কার্ড, সেই মেমো কার্ডটাও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা আপনাদের কাছে এই ডায়মন্ডের নাকফুলগুলো বিক্রি করে থাকি। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং অরিজিনাল সব ডায়মন্ডের কালেকশন কেনাকাটা করবেন। থেকে যদি আপনি ডায়মন্ডের নাকফুল কেনাকাটা করেন আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। যারা কেনাকাটা করতে চান তারা দেরি না করে অবশ্যই আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করে ফেলুন। ডিজাইনগুলো তুলে ধরেছি খুবই আনকমন এবং এর প্রাইস ধরা হয়েছে $100 থেকে $90।